আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে আমাদের বাংলাদেশের বিভিন্ন জেলায় বন্যা দুর্যোগ দেখা দিয়েছে। এই সময়ে আমাদের অনেক ভাই অনেকেই ডোনেশন দিতে চাচ্ছেন, কিন্তু কার কাছে দিবেন, কিভাবে দিবেন তারা বুঝতে পারতেছেন না। তাদের জন্য আজকের এই ভিডিওটা। আপনি আপনার ফোনের বিকাশ অ্যাপসে যাবেন, বিকাশ অ্যাপস পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন করার পর এখানে যে পেমেন্টের নিচে দেখেন ডোনেশন নামে একটা অপশন আছে, এই ডোনেশনে ক্লিক করবেন। তারপর আপনি যেখানে ডোনেশন দিতে চান সেই অপশনটা ক্লিক করবেন। তো আমি as-sunnah ফাউন্ডেশনে দিতে চাই, এটা আমাদের শায়েখ আহমদুল্লাহ হুজুরের ফাউন্ডেশন। তো এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর প্রথম যে বক্সটা আছে, আমি পরিচয় শেয়ার করতে চাই না। যদি আপনি আপনার পরিচয় শেয়ার করতে চান তাহলে এখানে কিছু দিবেন না, এখানে আপনার নাম দিবেন, এখানে আপনার ইমেল দিবেন, আপনার অনুদানের পরিমাণটা এখানে দিবেন। আর যদি আপনি পরিচয় শেয়ার করতে না চান তাহলে এখানে একটা ক্লিক করে দিবেন, তাহলে এগুলি হাইড হয়ে যাবে, শুধু এখানে টাকার পরিমাণটা দিবেন। তো এটাই ভালো হয়, এক হাতে দান করবেন আর এক হাত যেন না জানে। তো আপনাদের সুবিধার্থে এই ভিডিওটা বানানো। তো আমি আমার পরিচয় দিব না, এজন্য আমি এই টিক চিহ্নটা দিয়ে দিলাম। আর আপনারা যদি পরিচয় দিতে চান, নাম, ঠিকানা, ইমেল এগুলো যদি দিতে চান দিতে পারেন। তারপর এখানে টাকার অঙ্ক লিখবেন। তো আমি দেখানোর ইয়ে একশো টাকা দিচ্ছি। তারপর নিচে একটা ক্যাপচা আছে, আমি রোবট নই, এখানে একটা ক্লিক করে দিবেন। ক্যাপচাটা পূরণ করে দিবেন। ক্যাপচাটা পূরণ হয়ে গেলে এই যে নিচে অনুদান বাটন আছে, এখানে একটা ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর বিকাশের পিনটা দিতে হবে। আমি বিকাশের পিনটা দিয়ে দিচ্ছি। বিকাশের পিনটি দেওয়ার পরে কনফার্ম বাটনে ক্লিক করবেন। আপনার অনুদান দেওয়া হয়ে গেছে, আপনার ডোনেশন দেওয়া হয়ে গেছে। আচ্ছা, যারা বিকাশ ব্যতীত ব্যাংকের মাধ্যমে দিতে চান তারা কিভাবে দিবেন? আজকের ভিডিওটা যদিও একটু লম্বা হবে, তবে ভিডিওটা দেখাটা খুবই জরুরি দরকার, কারণ আপনি যদি নাও দেন অনুদান, যে দিবে তাকে আপনি হেল্প করতে পারবেন। আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে আরেকজন এই ভিডিওটা দেখে সে অনুদান দিতে পারে। এই মুহূর্তে অনুদান পেলে যারা বন্যার্থী যারা আছে, যারা বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে হয়েছে তাদের অনেক উপকার হবে। অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর চেষ্টা করবেন সবাই যে যা পারেন কিছু হলে অনুদান দেন, মানুষ মানুষেরই জন্য। আচ্ছা, বেশি কথা না বলে যারা বিকাশ ব্যতীত ব্যাংকের মাধ্যমে দিতে চান বা মার্চেন্ট নাম্বারে দিতে চান তারা কিভাবে দিবেন, চলে যাবেন ফেসবুক পেজে। ফেসবুকে ফেসবুকে গিয়ে সার্চ করবেন এই যে এই পেজের নামটা as sunnah foundation. এটা ভেরিফাইড করা একটা পেজ, ওয়ান মিলিয়ন ফলোয়ার আছে। তো এই পেজটা সার্চ করবেন। সার্চ করার পরে আপনারা অ্যাবাউটে যাবেন। অ্যাবাউটে গেলেই এটা অ্যাবাউটের নিচে দেখবেন যে ডিসক্রিপশন লেখা আছে, ডিসক্রিপশনের এই যে যে লেখাগুলি আছে এটার নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর ওনাদের যে ওয়েবসাইট আছে, অফিসিয়াল ওয়েবসাইট, ওয়েবসাইট থেকে আপনারা ডোনেশন করতে পারেন যে কোনো কিছুর মাধ্যমে। আর এখান থেকে যদি ব্যাঙ্ক অ্যাকাউন্টের মাধ্যমে করতে চান তাহলে এই যে ব্যাঙ্ক অ্যাকাউন্টের নাম্বার দেওয়া আছে as sunnah ফাউন্ডেশনের, আপনার routing number Islami bank Kanchpur Kanchpur branch Narayanganj. আর যদি বিকাশ, রকেট, নগদ পার্সোনাল নাম্বারে সেন্ড মানি করে দিতে চান তাহলে এই যে যে একচল্লিশ নাম্বারটা আছে এই নাম্বারে আপনারা সেন্ড মানি করে দিতে পারেন। আর যদি আপনারা বিকাশ বিকাশ নগদ মার্চেন্ট নাম্বারে দিতে চান তাহলে এই যে যে চল্লিশ নাম্বারটা আছে এই নাম্বারে আপনারা পেমেন্ট করে দিতে পারেন। আর যারা আপনারা বিকাশের মাধ্যমে মানে ওয়ান ক্লিকে পেমেন্ট করতে চান তারা এই যে বিকাশ অ্যাপ থেকে মানে এই লিঙ্কে ক্লিক করে আপনারা পেমেন্ট করতে পারবেন। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।